বাটার স্কচ কেক অনেক জনপ্রিয় ও সুস্বাদু একটি কেক। এটি মূলত butterscotch flavour, caramel sauce আর ক্রাঞ্চি বাদামের টপিং দিয়ে সাজানো হয়। এই কেকটা খেতে অনেক বেশি মজা হয়। আমি খুবই সাধারণভাবে ঘরোয়া একটা রেসিপি শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে একটা বোলের ভেতর একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিচ্ছি। এটা কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম। ফ্রিজে থাকা ডিম দিয়ে কিন্তু কেক ভালো হয় না। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এটা 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। আর এই যে বাটিতে ডিমটা নিয়ে নেবেন, এই বাটিটা কিন্তু অবশ্যই শুকনো থাকতে হবে। বাটিতে কিন্তু কোনো প্রকার জল থাকা যাবে না। এবার এর ভেতর 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। বিটারের মিডিয়াম স্পিডে এটা বিট করে নেব। চিনিটা ভালোভাবে গলে ডিমের সাদা অংশটা একটা ফোম হওয়া পর্যন্ত। কিছুক্ষণ এটা বিট করে নেওয়ার পর দেখা যাবে একদম ফোমি একটা টেক্সচার চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশটা কিছুক্ষণ বিট করে নিয়েছি। প্রায় 5-6 মিনিট মতো বিট করে নিলে এটা দেখা যাবে এরকম সাদা ফোমের মতো হয়ে আসবে। এই পর্যায়ে বিট করা থামিয়ে দিতে হবে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে উঠিয়ে রাখা কুসুমটা। দিচ্ছি আমি এখানে 1 চা চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ পর্যন্ত সয়াবিন তেল অ্যাড করতে পারেন। আবার সয়াবিন তেলটা স্পঞ্জ কেকের ক্ষেত্রে না দিলেও হয়, কোনো অসুবিধা নেই। আমি অল্প পরিমাণেই দিয়ে দিয়েছি। হাফ চা চামচ দিচ্ছি বাটার স্কচ ফ্লেভার। এবারে সব কিছু 20 থেকে 30 সেকেন্ড মতো বিট করে নেব। এই পর্যায়ে কিন্তু খুব বেশিক্ষণ বিট করা যাবে না। খুব বেশিক্ষণ যদি বিট করতে যান তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে আর কেকটা কিন্তু একদমই ভালো হবে না। একদম ঘড়ি ধরে 20 থেকে 30 সেকেন্ড মতো আমি এটা বিট করে নিয়েছি আর বিটারের কাঁটাটাও এই পর্যায়ে খুলে নিচ্ছি। এখন এখানে শুকনো উপকরণ অ্যাড করে দেব। তার জন্য একটা চালনির ভেতর নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নিচ্ছি। এবার বিটারের একটা কাঁটা দিয়ে এটা আলতো হাতে একদিক থেকে মিশিয়ে নেব। অনবরত নেড়ে চেড়ে দুই দিক থেকে কিন্তু এটা মেশাতে যাবেন না, তাহলেও কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা ভালো হবে না। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করে করতে যাবেন না। একটু আলতো হাতে খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার 5 ইঞ্চি সাইজের একটা মোল্ডের ভেতর একটু তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজ দিয়ে নিয়েছি। এর ভিতর তৈরি করে রাখা এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেবো যাতে করে এর ভেতর কোনো বাতাস না থাকে। কেকটা আমি চুলায় বানিয়ে নেব, এজন্য চুলায় একটা বড় পাত্র বসিয়ে নিয়েছি আর এর ভেতর একটা স্ট্যান্ডও দিয়েছি। এই পাত্রটা আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এর ভেতর কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। আর এই ঢাকনার গায়ে একটা ছিদ্র আছে, এটাও কিন্তু খুব ভালোভাবে আটকে দিয়েছি। এখন এটা লো আছে 15 মিনিট মতো বেক করে নেব। চুলা রাসটা কিন্তু একদম লোতে রাখা যাবে না, লো আঁচের থেকে সামান্য একটু বাড়িয়ে রাখতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট মতো এটা বেক করে নেওয়ার পর একটু চেক করে দেখছি। একটা কাঠি দিয়ে এটা আমি চেক করে নিয়েছি, কাঠিটা ক্লিন বেরিয়েছে, তার মানে আমাদের কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। কেক ঠান্ডা করে কেকটা আমি মোল্ড আউট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর সফট হয়েছে, একদম নরম তুলতুলে একটা স্পঞ্জি কেক। এখন এই কেকটা আমি লেয়ার করে কেটে নিচ্ছি। আপনারা এটা 2 লেয়ার বা 3 লেয়ার করে কেটে নিতে পারেন। কেক বোর্ডে সামান্য একটু ক্রিম মাখিয়ে নিচ্ছি। আগে থেকে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এখন কেকের একটা স্লাইস দিয়ে এর ওপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা জলের সাথে চিনি মিশিয়ে বানিয়ে নিয়েছি। 1/4 কাপ জলের সাথে 1 টেবিল চামচ চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই কেকের ওপর আমি আগে থেকে তৈরি করে রাখা ক্রিম দিয়ে দিচ্ছি, তারপর ক্যারামেল সস দিয়ে দিচ্ছি। এই সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর সসটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এটা দিলেই কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর ক্রিমটা যখন বিট করেছিলাম, ক্রিমের ভেতরেও কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণ সস দিয়ে নিয়েছি। বাটার স্কচ কেক বানাতে একটা প্রালিন ব্যবহার করা হয়। আমি শর্টে বলে দিচ্ছি এই ক্রাঞ্চি প্রালিনটা কিভাবে তৈরি করতে হয়। প্রথমে চিনি ক্যারামেল করতে হবে, তারপর এর ভেতর কাজু বাদাম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটা একটা সমান প্লেটের উপর ঢেলে নিতে হবে। আর এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এটা ভেঙে গুঁড়ো করে নিতে হবে। এই বাদামের প্রালিনটা বাটার স্কচ কেকের প্রতিটা লেয়ারে ব্যবহার করব। আর প্রতিটা লেয়ারে কিন্তু সুগার সিরাপও দিয়ে দিতে হবে। আবারও এখানে ভালোভাবে ক্রিম দিয়ে নেব। এই কেকটা একটু তাড়াহুড়োর সাথে বানিয়েছি, এটা ঘরে একটু পরেই কেটে খাওয়া হবে। এই যে ক্রিম দিয়ে এটা মোটামুটি একটু কোট করে নিয়েছি। তারপর এটা কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু সেট হওয়ার জন্য। এখন খুবই সিম্পল একটা ডিজাইন করে নেব, এটা যে কেউই পারবে। ক্রিমের ভেতর একটু গোলাপি কালার মিশিয়ে নিয়েছি। তারপর একটা ছোট নজেল দিয়ে এরকম সুন্দর সুন্দর একটা ফুল তৈরি করে নিচ্ছি। এভাবে পুরো কেকটা ডিজাইন করে নেব।
ছোট সাইজের একটা স্টার নজেল নিয়েছি, সেটা দিয়ে এই ডিজাইনটা করেছি। একটা করে চাপ দিলে এরকম সুন্দর একটা ফুল বেরিয়ে আসবে। এই যে খুবই সিম্পলভাবে তৈরি করা একটা কেক, কেমন হয়েছে আপনারা জানাবেন। এটা একটু পরেই কেটে খাওয়া হয়ে যাবে। এটা আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি আরেকটু সাজিয়ে নিচ্ছি।